হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে Rabies সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। Rabies Immunoglobulin বা RIG নিয়ে কথা বলবো আজকে। তো এটা নিয়ে দেখা যায় অনেকের অনেক প্রশ্ন, অনেকে অনেক উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে যে রিগটা কখন দেয়া লাগে বা কখন দেয়া লাগে না, বা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাকে রিগ কেন দিল না, আমাকে জাস্ট হচ্ছে ভ্যাকসিন দিয়ে বিদায় করে দিল। তো এই ধরনের কিন্তু অনেক প্রশ্ন আমি বিগত সময়গুলোতে মানে আপনাদের সাথে আমি প্রায় গত 1-1.5 বছর ধরে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আর না হলেও দেখা যায় হাজার খানেক মানুষ আমার মানে দেখা যায় পরামর্শ নিয়েছেন বা আমার মাধ্যমে তথ্যগুলো জেনেছেন। তো আসলে আমি কিন্তু কোনো গ্র্যাজুয়েট চিকিৎসক নই, আমি কোনো MBBS চিকিৎসক নই বা আমি কোনো স্পেশালিস্ট কেউ না, আমি জাস্ট হচ্ছে একজন সাধারণ প্যারামেডিক আর রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক। তো সেই ক্ষেত্রে মানে আমি যে তথ্যগুলো আপনাদেরকে প্রোভাইড করি বা যে দলিল প্রমাণগুলো দেখাই Rabies সংক্রান্ত, সেগুলো কিন্তু আপনারা নিজেই মানে অনলাইন থেকে খুঁজে নিতে পারেন, ঠিক আছে? গুগল করেই খুঁজে নিতে পারেন। যে বইগুলো বা হচ্ছে যেই তথ্যগুলো আপনাকে দেখায় সেগুলো কিন্তু WHO website থেকে নেওয়া। তো আপনারা চাইলে সেগুলো খুঁজে দেখতে পারেন। এগুলো এমন কিছু না যেগুলো হচ্ছে যে মানে আমি একদম রিসার্চ করে বা আমি সরাসরি সেগুলোর সাথে জড়িত, এরকমটা না। ইচ্ছা করলে আপনারাও কিন্তু এই তথ্যগুলো বের করতে পারেন। তো বেশিরভাগ তথ্য বা হচ্ছে বেশিরভাগ বিষয়গুলো কিন্তু ভিডিওতে আলোচনা হয়ে যায়, বা যাদের সাথে আলোচনা করি, যারা হচ্ছে অনুমতি দেয় তাদের ভিডিওগুলো কিন্তু আমি পরে আপলোড করে দিই। তো এমন অনেক কনভারসেশন আছে যেগুলো আপলোড করা যায় না বা তাদের অনুমতি পাওয়া যায় না, তো পরে তো এগুলো আপলোড করা যায় না। তো যেগুলোতে করেছি বা যেগুলোতে আসলে যে ভিডিওগুলোতে দেখা যায় আমি যে রেফারেন্সগুলো দেখিয়েছি সেগুলোই বারবার দেখাচ্ছি। তো সেইগুলো দেখলে কিন্তু আপনাদের মানে কিছু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো তারপরে হচ্ছে যারা বুঝতে পারেন না তারা আমার সাথে কথা বলতে হলে অবশ্যই পেমেন্ট করে কথা বলতে হবে, কারণ দেখেন এখানে প্রায় 400-500 মানুষ প্রত্যেক দিন মানে ফ্রি পরামর্শ চায়, তো সেটা সম্ভব না। আমার নিজেরও ব্যক্তিগত কাজকর্ম আছে, অফলাইনে দেখা যায় আমার নিজেরও কাজ আছে, দেন হচ্ছে পেইড কল আছে। তো পেইড কল ফেলে অনেককে দেখা যায় আমার পক্ষে সময় দেওয়া সম্ভব না, এটা অনেকে অনেক খারাপভাবে নিতে পারেন, বাট কিছু করার নেই। আর যাদের হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ, সেই ক্ষেত্রে আমি তাদেরকেও সময় দিই, রাত 8টা বা 9টার পরে সময় দিই, অল্প স্বল্প হলেও সময় দেওয়ার চেষ্টা করে থাকি। বাট আমাকে হুদাই মানে বিব্রত করবেন না, এটা আমি নোটিসে বেশ কয়েকবার বলেছি, এখনো বললাম। তো যাই হোক, মূল পয়েন্টে ফিরে আসি। তো এখানে রিগ যেটা Rabies Immunoglobulin, সেটা হচ্ছে আপনার চিকিৎসক আপনাকে কখন দেবে সেটা তিনিই ডিসাইড করবেন, কারণ রিগটা প্রয়োজন হয় গভীর ক্ষতর ক্ষেত্রে আর কি। যদি ক্যাটাগরি 3-তে আপনি চলে যান, ক্যাটাগরি 2 আমরা সবাই জানি যে দেখা যায় যে ক্ষেত্রে হচ্ছে ঘর্ষণজনিত দাগ পড়েছে, কোনো প্রকার ব্লিডিং হয়নি, সেটা হচ্ছে ক্যাটাগরি 2। ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে রিগ প্রয়োজন হয় না। ক্যাটাগরি 3 এর ক্ষেত্রে হচ্ছে রিগ প্রয়োজন হয়। ক্যাটাগরি 3টা হলো কি, মানে যখন হচ্ছে কোনো একটা মানে এরকম সন্দেহযুক্ত প্রাণীর আঁচড় বা কামড় আপনি খেলেন, ব্লিডিং হলো, সেই ক্ষেত্রে সেটাকে ক্যাটাগরি 3 হিসাবে ধরা হবে। অনেক ক্যাটাগরি 3 এর ক্ষেত্রেও কিন্তু আবার মানে দেখা যায় রিগ দেওয়া হয় না, যেটা হচ্ছে ধরেন একটা স্ক্র্যাচ পড়ছে হালকা চামড়ার উপরে, জাস্ট হচ্ছে হালকা একটু রক্ত বের হয়েছে, তো সেই ক্ষেত্রে দেখেছি যে আমরা বেশিরভাগই ভ্যাকসিন দিয়ে কাজ সেরে দেয়। আবার অনেক ক্ষেত্রে রিগ দেওয়া লাগে যে ক্ষেত্রে হচ্ছে ক্ষতটা অনেক গভীর, মাল্টিপল স্ক্র্যাচ এরকম থাকে, অনেকগুলো দেখা যায় এরকম থাবা বসাই দেয় বা হচ্ছে আপনার এরকম ক্ষতবিক্ষত কামড় আঁচড় এরকম থাকে, সেই ক্ষেত্রে রিগটা আপনার চিকিৎসক আপনাকে সাজেস্ট করতে পারে। তো এই রিগের কাজটা কি? ভ্যাকসিন দিয়ে তো আপনি মানে মানে আপনার এই Rabies থেকে আপনি বাঁচতেই পারবেন। এখন রিগের কাজটা কি সেটা অনেকে প্রশ্ন করবেন। তো রিগ হচ্ছে মানে একটা রেডিমেড অ্যান্টিবডি, মানে আমরা যখন ভ্যাকসিন নেই তখন কিন্তু আমাদের বডিতে মানে অ্যান্টিবডি ক্রিয়েট হয় আপনার র্যাবিসের আগেনস্টে। তো সেটা একটু দেরি করে হয়। যেমন আজকে যদি আপনি টিকা নেওয়া শুরু করেন, এই প্রথম ডোজ আজকে নিলেন, দেন হচ্ছে আবার দুদিন পরে আরেকটা ডোজ নেবেন, দেন সপ্তম দিন আরেকটা ডোজ নেবেন, সেই 7 দিনের বেলায় বা সপ্তম দিনের বেলায় হচ্ছে আপনার ওই অ্যান্টিবডিটা ক্রিয়েট হওয়া শুরু করবে র্যাবিসের বিরুদ্ধে, ঠিক আছে? তো সেটা দেখা যায় মানে যে ক্ষেত্রে হচ্ছে রিস্ক কম, এরকম থাকে না যে অনেকের হাতে পায়ে বা পায়ের দিকে হচ্ছে আপনার এরকম মানে কামড় আঁচড় দিচ্ছে, তো সেই ক্ষেত্রে রিস্ক একটু কম থাকে। তো সেই ক্ষেত্রে সেটা আপনার ব্রেন পর্যন্ত আসতে আসতে একটু সময় নিয়ে থাকে। তো 7 দিনে মোটামুটি ওই যে Rabies অ্যান্টিবডি টিকার মাধ্যমেই বা ভ্যাকসিনের মাধ্যমে কিন্তু আপনার ক্রিয়েট হয়ে যায়। কিন্তু যাদের হচ্ছে একটু মানে এই যে লোয়ার লিম্ব বাদে যে আপার সাইডে হচ্ছে আপনার এরকম স্ক্র্যাচ বা হচ্ছে এরকম বাইট থাকে দেয়, এরকম সন্দেহযুক্ত প্রাণী থাকে, কুকুর, বিড়াল, বেজি শিয়াল, এগুলোর মাধ্যমে যদি পেয়ে যায়, ধরেন মাথা, মুখ, ঘাড়, ঠোঁট, গাল, ঠিক আছে, বা পিঠের এদিকে, মেরুদণ্ডের এদিকে, তো সেই ক্ষেত্রে কিন্তু রিস্ক থাকে। সেই ক্ষেত্রে এমন হয় মানে যেটা আমি প্রায় ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়েছি যে র্যাবিসের যে ইনকিউবেশন পিরিয়ডটা, এটা যদি আপনার মানে লোয়ার সাইডে হয়, লোয়ার বডি পার্টে হয়, মানে নিচের দিকে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা 5 থেকে 10 বছর, ইভেন 25 বছরেরও একটা ঘটনা আছে ইন্ডিয়ার গোয়ার, সেটাও আমি দেখিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে সেটা হতে পারে। আর যে ক্ষেত্রে হচ্ছে আপনার ঘাড়, মাথা, মুখ, গাল, ঠিক আছে, সেখানে স্ক্র্যাচ বা ইয়ে পড়ে, আর প্রাণীটা যদি সন্দেহযুক্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু মানে 5 থেকে 7 দিন সময় নাও পাওয়া যেতে পারে। একটু আগে কি বললাম যে ভ্যাকসিন আপনার যারা হচ্ছে নিচ্ছেন, মানে যদি ঠিকমতো নিতে পারেন বা এই সিরিজটা শুরু করেন, সপ্তম দিন থেকে হচ্ছে অ্যান্টিবডি ক্রিয়েট হওয়া শুরু করে। তো এই রিগটা কখন দেওয়া হবে? যখন হচ্ছে যে আপনার ক্যাটাগরি 3 এবং এই যে সাইডগুলোর কথা বললাম, মুখ, ঠোঁট, গাল, ঘাড়, গলা, এই সমস্ত জায়গাতে যখন পড়বে তখন কিন্তু ভ্যাকসিন যদি 7 দিন সময় নেয় অ্যান্টিবডিটা ক্রিয়েট করতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক হয়ে যেতে পারে। তো তখন এই রিগটা দেওয়া হয়। রিগটা এই জন্য দেওয়া হয়, একটা রেডিমেড মানে অ্যান্টিবডি মানে আপনার বডিতে ঢুকিয়ে দেওয়া হয়, প্রথম দিনই এটা দেওয়া হয়। তো এটা জাস্ট হচ্ছে আপনাকে টিকার মতো করে দিবে না, আপনার যেই জায়গাগুলোতে হচ্ছে আপনার মানে আপনি আঁচড় কামড় খেয়েছেন আর যে জায়গাগুলো হচ্ছে ক্ষতবিক্ষত হয়েছে, সেখানে ইনসুলিন সিরিজ দিয়ে আপনার অল্প অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, চতুর্দিকে দেওয়ার চেষ্টা করবে, মানে যতগুলো জায়গা থাকবে সেই সম্পূর্ণ জায়গাতে আপনার এটা মানে চিকিৎসকরা দিবে। আর যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে আপনার মানে একটা হাতে দিয়ে দিবে আর কি, মানে মাংসে দিয়ে দিবে। তো এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি ভ্যাকসিন নিচ্ছেন ওই দিন আপনাকে ভ্যাকসিনও দিবে, রিগও দিবে। তো ভ্যাকসিন আর যদি আপনি ডান হাতে দেন সেই ক্ষেত্রে বাম হাতে আপনি রিগটা দিতে হবে। দুইটা কখনোই এক হাতে দেওয়া যাবে না, ইভেন এক সিরিঞ্জও ব্যবহার করা যাবে না। একই সিরিঞ্জ ব্যবহার করতে চাইবে স্বাস্থ্যকর্মীটা, মানে ওরা হচ্ছে এই ধরনের ভুলগুলো করতে চায় বা করার টেন্ডেন্সি থাকে ওদের। তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। সিরিঞ্জ এক ব্যবহার করা যাবে না, আর হচ্ছে এক পাশে দেওয়া যাবে না। আরও একটা শর্ত আছে রিগ দেওয়ার ক্ষেত্রে, যে আপনি 7 দিন যদি পার হয়ে যায়, ভ্যাকসিন আপনি নেওয়া শুরু করছেন 0 দিন, ধরেন গত শুক্রবার, আজকে শুক্রবার, গত শুক্রবার হচ্ছে আপনি ভ্যাকসিন নেওয়া শুরু করছেন, শুক্রবার দিলেন, দেন হচ্ছে শনি রবিবার দিয়ে সোমবার দিলেন, দেন হচ্ছে আবার শুক্রবারে আপনার তৃতীয় ডোজ। তো এর মধ্যে আপনি রিগ কোনো কারণে পাননি, হয়তো মার্কেটে নেই বা হচ্ছে সরকারি সাপ্লাই নেই, তো সেই ক্ষেত্রে আপনার আর রিগটা দেওয়া লাগবে না। আর যদি 7 দিন পরে যদি কেউ ভুলবশত রিগটা দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, ঠিক আছে? কারণ অলরেডি আপনার ভ্যাকসিন কিন্তু অ্যান্টিবডি মানে ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি রেডিমেড একটা অ্যান্টিবডি আবার বডিতে ঢোকান, সেই ক্ষেত্রে কিন্তু দুইটার মধ্যে এরকম কন্ট্রাডিকশন হতে পারে। সেই ক্ষেত্রে আপনার ইমিউনিটির উপর বড় একটা সমস্যা আসতে পারে, আপনার মানে অটো ইমিউন ডিসঅর্ডার টাইপের হচ্ছে কোনো সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে 7 দিন যদি ওভার হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু রিগ দেওয়ার কোনো নিয়ম নেই, অবশ্যই 7 দিনের মধ্যে দিতে হবে। যদি পাওয়া না যায় 7 দিনের মধ্যেই দিতে হবে, প্রথম দিন দিয়ে ফেলা ভালো। আর আবারও বলছি যে ক্ষতস্থান মানে যেই জায়গাগুলো হচ্ছে আপনার আঁচড় কামড়ের কারণে এরকম ক্ষতবিক্ষত হয়েছে সেখানে হচ্ছে আগে দেবে, দেন যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে আপনার যে কোনো একটা হাতে দিয়ে দেবে, ঠিক আছে? এভাবে হচ্ছে রিগটা দেওয়া হয়। তবে সিঙ্গেল স্ক্র্যাচ বাইট যেগুলো হচ্ছে মাইনার্স টাইপের, মানে হালকা পাতলা জাস্ট হচ্ছে চামড়ার উপরে, সেই ক্ষেত্রে আমরা দেখিনি যে মানে রিগ সাজেস্ট করতে, খুব কম ক্ষেত্রেই দেখেছি। তবে সেটা যদি আপনার এই যে আপার সাইডে হয় সেক্ষেত্রে কিন্তু ডাক্তাররা অনেক ক্ষেত্রে সাজেস্ট করে থাকেন। আবার এমন আমি দেখেছি যে মুখেই দিয়েছে, বাট সেই ক্ষেত্রে শুধু ভ্যাকসিন দিয়ে কাজ চলে গেছে। আবার আরও একটা তথ্য, এটা আপনাদের মাথায় রাখা উচিত, যদি কখনো আপনি ভ্যাকসিন নিয়ে থাকেন পূর্বে সেক্ষেত্রে কিন্তু আপনার রিগ নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? বা লাইফে হচ্ছে একবার আপনি রিগ নিয়েছেন সেই ক্ষেত্রে পরবর্তীতে আর রিগ নেওয়ার প্রয়োজন পড়ে না, ঠিক আছে? কারণ Rabies ভ্যাকসিনটা তো হচ্ছে এমনভাবে দিতে হয়, মানে আপনি যদি পূর্ণমাত্রা একবার দেন সেক্ষেত্রে আপনি 5 বছরের জন্য সুরক্ষিত, জাস্ট হচ্ছে 3 মাস পর পর বুস্টার করলেই হয়, দুটা শট, 0 দিন আর তৃতীয় দিন। এগুলো যারা আমার ভিডিও আগে থেকে দেখছেন তারা অবশ্যই দেখতে দেখতে মুখস্থ করে ফেলেছেন আমি আশা করি। তো তারপরেও যদি রিগ নিয়ে কারো মানে জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর কথা বলতে চাইলে ওই প্রসিডিওরটা ফলো করতে হবে, আমাকে মাফ করবেন। তো সকলে ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।